আসসালামু আলাইকুম মামা, আপনি আজকে কি ভাইরাল কিছু নিয়ে আসছেন?
আজকে নিয়ে আসছি ওয়ার্ল্ড ফেমাস যে ফাউন্ডেশন, এটা হলো একটা মিলানি ব্র্যান্ডের foundation, original really original Farsi beauty কনসেপ্টে। এই ফাউন্ডেশনটা আপনাদের জন্য, আমাদের ফার্সি বিউটি কনসেপ্টের জন্য সবচেয়ে মূল একটা ইম্পর্টেন্ট বিষয়, কেন এটা আপনারা নিতে চাইলে অবশ্যই চলে ফার্সি বিউটি কনসেপ্টে। তারপরে ভিউয়ার্স এখানে আছে আপনার জন্য এলেগাল ব্র্যান্ডের একটা পুরো একটা ফাউন্ডেশন, এটা কিন্তু অরিজিনাল কোম্পানি হলোগ্রাম দেওয়া আছে। এটা দাম সম্পর্কে বলতে গেলে আপনারা কি বলবেন, এটা কিন্তু আমদানিকারক হলো আপনাদের ডিস্ট্রিবিউটার, ইম্পোর্টার, ডিস্ট্রিবিউটার, মার্কেটিং এবং এটা সব কিছু দেওয়া আছে এখানে, একদম পুরোপুরি কোম্পানি পুরো প্রাইস দেওয়া আছে। এটা দাম রাখা যাবে মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা। তো ভিউয়ার্স এখানে আছে আপনাদের জন্য হোয়াইট অ্যান্ড ওয়ার্ল্ড একটা ফাউন্ডেশন আছে, ওয়ার্ল্ড ডব্লিউ সেভেন একই, তো দুইটা ব্র্যান্ড, এটা এটা হলো ডব্লিউ সেভেন ব্র্যান্ড একটা ফাউন্ডেশন, এটা কিন্তু ফুল কভারেজ এবং অনেক অনেক সেট আছে। আপনাদের ফার্সি বিউটি কনসেপ্টের দাম রাখা যায় মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স এখানে আছে আপনাদের রেভলিউশন ব্র্যান্ড একটা ফাউন্ডেশন, এই ফাউন্ডেশনটা বাংলাদেশের কোনো জায়গায় নাই, একমাত্র ফার্স্টে কোথায় পাবেন না। এটা দাম রাখা যায় মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স এখানে আছে আপনাদের জন্য ইউএস একটা ফাউন্ডেশন, এটা কিন্তু দাম বত্রিশশো টাকা, এটা কিন্তু অনেক ভালো রিভিউ আসতেছে। তারপরে ভিউয়ার্স এখানে আছে স্টেপেড ফাউন্ডেশন, স্টেপেড মানে কি, এখন বর্তমানে যে স্টেপেড ফাউন্ডেশন আছে এটার সাথে এই ফাউন্ডেশনের সাথে একটা ফ্রি আছে, বাই ওয়ান গেট ওয়ান। তো আজকে আমাদের আপু এখানে চলে আসছেন, ওনাকে দিয়ে আমরা একটা ভিডিও মানে কিছু সাজেস্ট করতেছি। আপা, আপনি যে এই সাথে যে এই ফেস প্রোডাক্টটা, এই ফাউন্ডেশনটা আপনার যে মানে যে কাস্টমারকে যে আপনি যে মেকআপ, আপনার কাছে কেমন লাগে, কাস্টমার কেমন রিভিউ দিচ্ছে?
হ্যাঁ, এটা আ এই ফাউন্ডেশনের এই ফেস পাউডারটা নিয়ে খুব ভালো সুন্দর রিভিউ পাচ্ছি এবং স্কিনের শেডের যা বা মানে আমাদের যে স্কিন, স্কিনের শেডের সাথে এটার একদম আ, মিলে যায়।
ফুল ওয়াটারপ্রুফ তো না আপু?
হ্যাঁ, ওয়াটারপ্রুফ কাজ করে।
এটা আমাদের ফুল ওয়াটারপ্রুফ এর জন্য।
সবাইকে নিয়ে দোকানে।